হাই, কে লাইভ দেখছো কমেন্ট করো। চলে আসলাম তোমার ডাকে। বলো কেমন আছো? কেমন আছো বলো? কেমন আছো বলো? হুম। দিয়ে কি করছো বলো? খাওয়া হয়ে গেছে? কে কে লাইভে আছো কমেন্ট করো। দাঁড়াও, প্রচুর আওয়াজ হচ্ছে। লাইভে কে কে আছো কমেন্ট করো। লাইভে কে কে আছো কমেন্ট করো। কিছু করছি না। হাই দিদি, হাই হাই দিদি, নমস্কার, কেমন আছেন আপনি? আমি খুব ভালো আছি। কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। হাই দিদি, আমার লাইভটা নাও। একটু ওয়েট করো, একটু ওয়েট করো, একটু ওয়েট করো। হ্যাঁ বলো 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 বলো।
গুড্ডি ব্যানার্জি, গুড্ডি ব্যানার্জি, হাই দিদি, আমার নামটা নাও। এই তো তোমার নামটা নিলাম। আমি বাংলাদেশ থেকে। এদিকে সরো। লাইভ লাইভ করছি। লাইভ। কি হয়েছে তোমার মুখ?
মুখ ফুলে গেছে।
কেন?
ওই ফুলে গেছিল, মাংস হয়েছে।
মেজো মামি দেখেছে তোমার মুখ?
জানি।
কি হয়েছে?
আর তুমি যাবে নাকি?
দরজাটা একটু না, আমি দেওঘর যাবো না।
দেওঘরে যাবে নি?
আসো চেয়ার নিয়ে।
হ্যাঁ?
চেয়ার নিয়ে আসো।
চেয়ার?
এখানটায় আসো।
একটু।
হ্যাঁ হ্যাঁ, আসো আসো আসো। আওয়াজ হচ্ছে প্রচুর, বলে দিলাম। ওই দরজাটা লাগাও। কিছু বলবে না?
কে?
ওই যে দরজাটা লাগিয়ে দিলে। ঠিক আছে। কে কোত্থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। গুড্ডি ব্যানার্জি, দিদি আমার নামটা নাও। এই তো তোমার নামটা নিলাম আমি। বলো বলো বলো, দিয়ে কি করছো? জল ছাড়ছো কেন? প্রচুর এ আসছে। হাই, কে কোত্থেকে দেখছো কমেন্ট করো। তুমি খুব সুন্দর। Thank you. High. কি কি রে? হ্যাঁ, বলো বলো। খুব একটু করো, ঠিক আছে, করবো। দিয়ে আমি বলছি, আমি রাজস্থান থেকে দেখছি তোমাকে। সরি, তোমাকে হেভি লাগছে বৌদি।
রাজস্থান।
কেমন আছে? ও, লাইভ আমি পড়তে পারছি না কমেন্টগুলো। কেমন আছেন বৌদি? গান চলছে, কপিরাইট চলে আসবে। ও, এই ভাই গান চালাচ্ছে কিন্তু। ও, একটু এ করো, একটু সাউন্ডটা কমাতে বলো, বা ওই রুমটাতে যেতে বলো ওকে, ভাইকে। বলো ওই রুমটাকে পালিয়ে যেতে।
ও চলে আসবে, ওকে বললে কেন?
হ্যাঁ, সাউন্ড কমাও।
সাউন্ডটা একটু অফ করো। আর লাগাচ্ছ কেন? বকবে মা। আরে তুই আগে দেখ। দাঁড়াও। হ্যাঁ বলো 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 বলো। আমি আমার বোনের সঙ্গে কথা বলছি।
আমি বাড়িতে একটা হাই করতে পারি?
দিদি আমাকে কি ভালো করে দেখা যাচ্ছে দিদিভাই? হাই করবে।
হাই। ভাই, আমাকে অনেক গোল গোল।
আমার পুচকি ননদ বসে পড়ো পেছনে।
আমার মুখটা এত খারাপ, গোল মটল।
Wish best of looks, জীবনে প্রতিটা মুহূর্তে রঙিন হোক বৌদি, ভালো থেকো, আশীর্বাদ থাকলো।
ঠিক আছে না?
Thank you, thank you. হ্যাঁ তোকে ভালো করে দেখা যাচ্ছে। Hi hi hi. বলছি দিদিভাই, এই যে দুজন করে লাইভে থাকে, কি করে থাকে? আমি পারছি না।
বিকে ফ্যামিলি, ওকে, তোমার সাথে এইভাবে কথা। ও আমার দিদিভাই, এই জন্য আমি বলেছি তুমি আমাকে তুমি বলে কথা বলবে না, যেহেতু আমি তোমার বোন হই, ছোটো বোন, তাই ওই তুই তুই করে বলে কথা আমার সঙ্গে। Hello, hello, hello. বলছি দিদিভাই, লাইভে যে ওই দু তিনজন করে থাকে, কি করে থাকে? আমি তো পারছি না। কাকে অ্যাড করবি? আমাকে এখন অ্যাড করছে। আমি না, না, আমি তোমাকে করবো না, কিন্তু পারছি না অ্যাড করতে। আমার ওই ফ্রেন্ডটাকে, এস কুকিংয়ে ওই যে আছে, ওই আমার ফ্রেন্ড, ওকে আমি অ্যাড করবো, তাই বলছি। Good morning. ও আচ্ছা, বুঝছি, হ্যাঁ, আচ্ছা। কি হচ্ছে, কি হচ্ছে লাইফে? আমি এই লাইভটা এন্ড করছি।